বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এই পায়রাটা হাট থেকে আজকে কিনে নিয়ে আসলাম, কালদমা পায়রা। পায়রাটা এনে আছে, পরগুলো কাঁচি দিয়ে কেটে দিয়েছি, তাও মানে পরগুলো দেখানোর চেষ্টা করছি। পায়রাটা লম্বা দেখো কতটা, খুব ছটফট করছে। পায়রার পাঞ্জাটা দেখে নাও, পরগুলো সব এমন আছে। চোখটা দেখে নাও। এই চোখে পায়রা সাধারণত পাওয়া যায় না, কিন্তু হাটে গিয়ে একটা বয়স্ক ব্যক্তির কাছে দেখলাম আছে, ক্রিম কালার। চোখের মণিটা খুবই ছোট, খুবই ছোট। পায়রাটা একটু আনফিট ছিল, কিন্তু আজকে বাড়ি এনে ওষুধ খাইয়ে দিয়েছি। একটু চাঙ্গা লাগছে, শরীরটা ফিট লাগছে। যার ঘরে ছিল নিশ্চয়ই ঠোঁটটা বেঁকার জন্য পায়রাটা বিক্রি করে দিয়েছে। এই ঠোঁটটার জন্য খেতে পাচ্ছে না, খাওয়াটা কম করছে। আশা করি এনে আছে বাড়িতে এনে ভালোই ডিম বাচ্চা করবে। ডিম বাচ্চা করার জন্য নিয়ে এসেছি। এই পায়রাটা এনে আছে কেমন কেনা হলো আপনারা এবার বলবেন।